আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি নিয়মিতভাবে বোর্ড কোশ্চেনগুলো আপলোড করতেছি, তারই ধারাবাহিকতায় আজকে চট্টগ্রাম বোর্ড 2023 প্রথম অধ্যায়ের ইনশাল্লাহ আলোচনা করব। ওকে, সো স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রশ্নটা। ক নম্বর প্রশ্ন হচ্ছে ক্রায়োসার্জারি কি? ক্রায়োসার্জারি অতীব ঠান্ডায় যে চিকিৎসা করা হয় তাকে ক্রায়োসার্জারি বলে। এছাড়া বিভিন্ন টেম্পারেচারে বিভিন্ন যে চিকিৎসা তারও দুইটা লাইনে লিখে দিবা। ইউটিউব চ্যানেলে আমার এটা নিয়ে ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ দেখবা, খুবই চমৎকারভাবে উপস্থাপন করা আছে। খ নম্বর প্রশ্ন, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শনাক্ত করা যায়। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শনাক্ত করা যায় বায়োমেট্রিক। সিম্পল কথা, বায়োমেট্রিক। এখন এই বায়োমেট্রিক নিয়ে এক নাম্বার পেয়ে গেলা। আরেকটা নাম্বার নিশ্চিত করার জন্য আরও দুইটা লাইন এটা নিয়ে একটু ব্যাখ্যা দিয়ে দিবা। সো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ধারাবাহিকভাবে ওই একই কথা বলতেছি। এছাড়া তুমি তোমার বই পড়েও ধারণা লাভ করতে পারো। এছাড়া গ নম্বর প্রশ্ন কি বলছে, উদ্দীপকের দৃশ্যকল্প একের প্রযুক্তি ব্যবহার করে ক্ষেত্রসমূহের বর্ণনা করো। গ নম্বর প্রশ্ন কি বলছে, উদ্দীপকের দৃশ্যকল্প এক এর প্রযুক্তি ব্যবহার করে ক্ষেত্রসমূহের বর্ণনা করো। দৃশ্যকল্প এক কি বলছে, সাম্প্রতিককালে আধুনিক প্রযুক্তির মাধ্যমে বা কল্যাণে পৃথিবীতে কৃত্রিম পরিবেশে চন্দ্র ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করা সম্ভব। একদম সিম্পল, ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে কথা, VR virtual reality নিয়ে এখানে কথা বলবে। এই প্রথমে জ্ঞানমূলক এই প্রশ্নটা উত্তর হয়ে গেল। এখন এই ভার্চুয়াল রিয়েলিটি কী, কীভাবে কাজ করে এটা নিয়ে একটু ডিটেলসও বলবা। তারপরে পয়েন্ট আকারে কয়েকটা লাইন লিখতে পারো, এটাও কোনো অসুবিধা নাই, এতে প্রশ্নটার ভ্যালু আরও বাড়বে। যেমন এখানে উল্লেখ করতে পারো চিকিৎসকদের চিকিৎসার প্রশিক্ষণের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। তারপরে আবার উল্লেখ করতে পারো ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ড্রাইভিং শেখানো সম্ভব হয়, ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিমান চালনা বা বিমান সিমুলেশন করা বা ব্যবস্থাপনা করা, সেটাই করা সম্ভব হয়। হ্যাঁ, যে কথাটা বলতেছিলাম, ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ট্রাফিক ব্যবস্থাপনা করাও সম্ভব। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে কি করা সম্ভব? ট্রাফিক ব্যবস্থাপনা করা সম্ভব ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তারপরে মহাশূন্যের অভিযান ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমেও করা হয়। মহাশূন্যের অভিযান, তো খেলাধুলার ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সেটা প্রশিক্ষণ দেওয়া সম্ভব হয়। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে খেলাধুলার প্রশিক্ষণ দেওয়া সম্ভব হয়। এছাড়াও সামরিক ক্ষেত্রে বিভিন্ন প্রশিক্ষণ ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার হচ্ছে। তারপরে ভিডিও গেমস তৈরিতেও ভার্চুয়াল রিয়েলিটির প্রয়োগ হচ্ছে। তারপরে বিভিন্ন শহরের নগর পরিকল্পনার ক্ষেত্রে, বিভিন্ন শহরের ব্যবস্থাপনা, নগর পরিকল্পনার ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবস্থা হচ্ছে। যেমন যানজট নিরসনের জন্য, যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য, এই সকল বিষয়গুলোর ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির প্রয়োগ হচ্ছে। সো এই বিষয়গুলো কোথায় গেল?
এই বিষয়গুলো গ নম্বর। গ নম্বর প্রশ্নটা কি বলছে? উদ্দীপকের দৃশ্যকল্প ১ এই প্রযুক্তিটি ব্যবহারের ক্ষেত্রসমূহ বর্ণনা করো। এই যতগুলো ক্ষেত্রগুলোর কথা বললাম, তুমি এই বিষয়গুলো খুব সুন্দর সাবলীলভাবে ব্যাখ্যা করে দিবা, প্রত্যেকটার 2-3 লাইন করে ব্যাখ্যা দিয়ে দিবা, ইনশাআল্লাহ খুব সুন্দর সহজ হয়ে যাবে। ওকে, সো এই গেল হচ্ছে গ নম্বর। ঘ নম্বর কি বলছে? দৃশ্যকল্প 2 এর প্রযুক্তি বাংলাদেশের উন্নয়নের বিশেষ ভূমিকা রাখছে। এখন বাংলাদেশের উন্নয়নের ভূমিকা রাখছে। দৃশ্যকল্প 2 কি বলছে? কৃষি ও প্রাণী সম্পদ উন্নয়নে বিশেষ প্রযুক্তি ব্যবহারে বাংলাদেশ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। কৃষি ও প্রাণী সম্পদ উন্নয়নে এই জায়গাটায় যে কথাটা বলা হচ্ছে, কৃষি এবং প্রাণী সম্পদ উন্নয়নে বিশেষ প্রযুক্তি, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলা হচ্ছে। কোন টপিকের আসবে এখানে? Genetic engineering. বিশেষ প্রযুক্তি ব্যবহার করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মানে এখানে ডিএনএর পরিবর্তন করা হচ্ছে। আগে যে ফসল হতো সেই ফসলটা এখন অধিক গুণে বৃদ্ধি পাচ্ছে। তো ফসল যেহেতু বৃদ্ধি পাচ্ছে, সেটার বৃদ্ধি পাওয়ার কারণটা কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বায়োলজিক্যাল পরিবর্তন হয়ে যাচ্ছে, বায়োলজিক্যাল পরিবর্তন হয়ে যাচ্ছে পশু পাখি থেকে শুরু করে শস্য ক্ষেত্রে এই সকল জাত উন্নয়ন করা হচ্ছে। উন্নত জাতের হওয়ার কারণে আগে যেই হেক্টর প্রতি ফলন হতো সেই ফলনটা এখন অনেক গুণে বেড়ে গেছে। এইটার কারণ হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং কারণে কি হচ্ছে? কৃষির উন্নয়ন হচ্ছে, শিল্পের উন্নয়ন হচ্ছে, কিসের শিল্প, ওষুধ শিল্প সহ বিভিন্ন শিল্পের উন্নয়ন হচ্ছে। এছাড়া গৃহপালিত পশু পাখি মৎস্য উন্নয়ন হচ্ছে। আগে যে পরিমাণ দুধ উৎপাদন হতো তার থেকে এখন অধিক পরিমাণে দুধের উৎপাদন বেড়ে গেছে। তারপরে হচ্ছে পরিবেশ রক্ষা হচ্ছে, মানব স্বাস্থ্যের উন্নয়ন হচ্ছে, শিল্পজাত বিভিন্ন দ্রব্য এগুলোর উন্নয়ন হচ্ছে। এতে করে কি হচ্ছে? ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক আরও সুবিধা হচ্ছে, আরও স্বাবলম্বী হচ্ছে মানুষ। তো মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হয়ে গেছে। তার মানে একটার সাথে আরেকটা রিলেটেড, অঙ্গাঙ্গিভাবে জড়িত, খুবই রিলেটেড। তো এই বিষয়গুলো উপস্থাপন করবা, সুন্দর সাবলীলভাবে উল্লেখ করে দিবা। সো একদম সুন্দর হয়ে যাবে, প্রশ্নের মানটা খুবই ভালো হবে। চট্টগ্রাম বোর্ড 2023-এর বোর্ড কোশ্চেনটা নিয়ে আলোচনা করলাম, ইনশাল্লাহ তোমাদের জন্য খুবই হেল্পফুল হলো। ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমি ভিডিওগুলো আপলোড করতেছি, দেখবা ইনশাল্লাহ। আর কমেন্টসে আমাকে জানাতে পারো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।